আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Rabiul Islam, international export import সলিউশনের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. দর্শক, এই ভিডিওটা শুধুমাত্র বাংলাদেশের দর্শক বন্ধুদের জন্য। বাংলাদেশের অনেক দর্শক বন্ধু আমাকে প্রশ্ন করে, আমাদের বাংলাদেশ থেকে ব্যবসার সুযোগ কম, মানে বাংলাদেশে লিমিটেড প্রোডাক্ট আছে, যেমন গার্মেন্টের প্রোডাক্ট আছে, আরো অন্যান্য আদার্স কিছু প্রোডাক্ট আছে, সেইগুলো আমরা এক্সপোর্ট করে থাকি। বেশি প্রোডাক্ট আমরা এক্সপোর্ট করতে পারি না। আমরা কিভাবে ব্যবসায় সফলতা আনবো এবং সারা পৃথিবী জুড়ে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট কিভাবে এক্সপোর্ট করব, সেই সব বাংলাদেশের দর্শক বন্ধুদের জন্য আমি বলছি, আপনারা আমাদের যে private limited company Rabiul Islam international private limited, এই Rabiul Islam international private limited কোম্পানির সঙ্গে আপনারা পার্টনারশিপে কাজ করুন এবং এই কোম্পানির শেয়ার হোল্ডার নিন। আপনি যদি আমাদের কোম্পানির শেয়ার হোল্ডার নেন, আপনি INDIA থেকে পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে যে কোনো প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারবেন Rabiul Islam international private limited এই কোম্পানির থ্রুতে। ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং ডিটেলস নিন। আমরা আপনাদের সঙ্গে পার্টনারশিপে ব্যবসা করব। কোম্পানির যা প্রফিট হবে সেই প্রফিটের ফিফটি পার্সেন্ট আপনার এবং ফিফটি পার্সেন্ট কোম্পানি। যেমন ধরুন কোনো একটা প্রোডাক্ট, যেমন রাইস আপনি এক্সপোর্ট করবেন, রাইস তো আপনি বাংলাদেশ থেকে এক্সপোর্ট করতে পারবেন না, রাইস এক্সপোর্ট করলে আপনাকে INDIA থেকে করতে হবে। এগুলো আমি এক্সাম্পল দিচ্ছি। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে যেগুলো বাংলাদেশের দর্শক বন্ধুরা পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে এক্সপোর্ট করতে পারবে। ফর এক্সাম্পল রাইস, রাইসকে আপনারা এক্সপোর্ট করতে পারবেন আমাদের থ্রুতে। এখানে টোটাল যে প্রফিট মার্জিন হবে সেই প্রফিট মার্জিনের শেয়ার হোল্ডার আপনি পাবেন এবং কোম্পানি পাবে। আপনার কোনো পেপারস পত্রের প্রয়োজন হবে না। মানে কিভাবে আপনি এক্সপোর্ট করবেন বাংলাদেশ থেকে আমরা আপনাকে শেখাবো। আমরা দিচ্ছি ফ্র্যাঞ্চাইজি। আমাদের কাছ থেকে আপনারা যদি ফ্র্যাঞ্চাইজি নেন তাহলে আপনারা আমাদের কোম্পানির শেয়ার হোল্ডার হতে পারবেন। সেই জন্য বাংলাদেশের দর্শক বন্ধুদের জন্য বলছি, আপনারা আমাদের ফ্র্যাঞ্চাইজি নিন। ফ্র্যাঞ্চাইজি নিলে আপনারা পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে ইন্ডিয়ান যে প্রোডাক্ট, এই ইন্ডিয়ার প্রোডাক্ট আপনারা এক্সপোর্ট করতে পারবেন। এগ্রিকালচার বলুন, মেশিনারি বলুন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা এক্সপোর্ট করতে পারবেন। এবার আপনারা মনে মনে ভাবছেন হয়তো আমি গাড়ির মধ্যে বসে কেন ভিডিওটা দিচ্ছি। দেখুন দর্শক বন্ধু, ব্যবসায় সফলতা আনতে হলে আপনাকে প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করতে হবে। আপনি যদি হার্ডওয়ার্ক না করেন তাহলে কিন্তু ব্যবসায় সফলতা আসবে না। আমি আমার একটা মিটিং এ যাচ্ছি, সেই মিটিং এ যেতে আমার সময় লাগবে এক ঘন্টা। সেই এক ঘন্টার মধ্যে আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। এটাও এক ধরনের হার্ডওয়ার্ক। আমি শুধু শুধু গাড়ির মধ্যে বসে থাকবো, সেই জন্য আমি আপনাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি, যেন আপনারা এই ভিডিও থেকে স্বনির্ভর হতে পারেন এবং আপনাদের যে লোকাল ব্যবসা, সেই লোকাল ব্যবসাকে দুশো প্লাস কান্ট্রিতে নিয়ে যেতে পারবেন। বেকার মুক্ত পৃথিবী আমি করতে পারবো। আমার উদ্দেশ্য হচ্ছে পৃথিবী জুড়ে যারা বেকার আছে তাদেরকে বেকার মুক্ত তৈরি করা, পৃথিবী জুড়ে যত বেকার আছে তাদেরকে স্বনির্ভর করা। সেই জন্য বলছি দর্শক বন্ধুরা, কাজের সূত্রে পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে যারা আছেন তারা আমাদের সঙ্গে ফ্র্যাঞ্চাইজি নিয়ে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। বাংলাদেশ থেকে যদি আপনি এক্সপোর্ট করেন, সেই এক্সপোর্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে লিমিটেড কিছু প্রোডাক্ট আপনি এক্সপোর্ট করতে পারবেন। যেমন আমাদের ইন্ডিয়াতে এক্সপোর্টের প্রচুর সুযোগ, হাজার হাজার লক্ষ লক্ষ আইটেম ইন্ডিয়া থেকে এক্সপোর্ট করা হচ্ছে, কিন্তু বাংলাদেশ থেকে তত আইটেম আপনি এক্সপোর্ট করতে পারবেন না। ফর এক্সাম্পল, আপনি যদি মশলা আইটেম এক্সপোর্ট করেন, আপনি ইন্ডিয়া থেকে এক্সপোর্ট করতে পারবেন। আপনি যদি অনিয়ন এক্সপোর্ট করেন, ইন্ডিয়া থেকে এক্সপোর্ট করবেন। এরকম আমি দুটো একটা প্রোডাক্টের নাম করছি, কিন্তু এরকম হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে যেগুলো আপনারা ইন্ডিয়া থেকে এক্সপোর্ট করতে পারবেন। সেই জন্য বলছি, বাংলাদেশের যেসব দর্শক বন্ধুরা আছেন, আমাদের সঙ্গে ফ্র্যাঞ্চাইজি নিন এবং আপনারা কোটি কোটি টাকা ইনকাম করুন। এটা আমি রবিউল ইসলাম আপনাদের গ্যারান্টি দিচ্ছি যে আপনারা আমার সঙ্গে ফ্র্যাঞ্চাইজি নিন এবং আপনারা কোটি কোটি টাকা ইনকাম করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং ডিটেলস নিন। বর্তমানে যে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, আপনাকে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করতেই হবে। মানে আপনার যে ছোট ব্যবসা, সেই ছোট ব্যবসাকে বড় করতেই হবে। আর আপনার ছোট ব্যবসাকে বড় করতে হলে এখনই আপনাকে শুরু করতে হবে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা। কারণ এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায় আপনার কোনো দোকান ঘরের প্রয়োজন নেই, আপনার কোনো গোডাউন ঘরের প্রয়োজন নেই। আপনি যেখান থেকে মালটা পারচেস করছেন সেখান থেকে মালটা পারচেস করে আপনি এক্সপোর্ট করতে পারবেন। এবার আপনার মনে প্রশ্ন জাগছে, মানে বাংলাদেশেও অনেকে এক্সপোর্ট ইম্পোর্টের ট্রেনিং দেয়, আপনি তাদের কাছ থেকে এক্সপোর্ট ইম্পোর্টের ট্রেনিং নিয়ে আপনি এক্সপোর্ট করতে পারবেন। কিন্তু দর্শক, আপনি বাংলাদেশের এক্সপোর্টারদের সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের ট্রেনিং নিয়ে আপনি যদি এক্সপোর্ট করেন, সেখানে আপনি লিমিটেড কিছু আইটেম এক্সপোর্ট করতে পারবেন। আপনি কিন্তু বেশি প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারবেন না। তার কারণ বাংলাদেশে সেরকম প্রোডাক্ট নেই, কম প্রোডাক্ট আছে। কারণ বাংলাদেশেরই প্রোডাক্ট ইন্ডিয়া থেকে যাচ্ছে। কারণ ইন্ডিয়া থেকে বাংলাদেশে ন হাজার ধরনের প্রোডাক্ট এক্সপোর্ট করা হচ্ছে এবং বাংলাদেশ ইন্ডিয়ার কাছ থেকে বাংলাদেশ ইন্ডিয়ার কাছ থেকে ন হাজার ধরনের প্রোডাক্ট ইম্পোর্ট করছে। এই কারণে আপনারা যদি আমার কোম্পানির শেয়ার হোল্ডার হন, তাহলে আপনি ইন্ডিয়া থেকে পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট আপনি এক্সপোর্ট করতে পারবেন এবং আপনি ইন্ডিয়ান প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে গিয়েও আপনি সেখানে সেল করতে পারবেন। বাংলাদেশের যেসব ট্রেনাররা ট্রেনিং দিচ্ছে তাদের কাছ থেকে যদি আপনারা ট্রেনিং নেন, কারণ তারা তো ইন্ডিয়ায় কোন প্রোডাক্ট কোথা থেকে পাওয়া যায় তারা তো জানে না। আমাদের যে প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে, আমাদের এই কোম্পানির আন্ডারে অসংখ্য ওয়ার্কার আছে, তারা ইন্ডিয়ার বিভিন্ন অলিগলি ঘুরে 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 তারা বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন কোম্পানির যে প্রোডাক্ট আছে সেইগুলাকে খুঁজে নিয়ে আসে এবং ইন্ডিয়ার যারা কোম্পানি আছে সেই কোম্পানির কাছ থেকে আপনারা যদি পার্টনারশিপে কাজ করেন, তাহলে আপনারা ইন্ডিয়ান প্রোডাক্টকে পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে এক্সপোর্ট করতে পারবেন। দর্শক, মানে আমার সঙ্গে থেকে আপনারা দুশো প্লাস কান্ট্রিতে এক্সপোর্ট করতে পারবেন সম্পূর্ণ কোম্পানি শেয়ার হোল্ডারে থেকে। আমার office Kolkata Dharmatala New Market area, near Corporation Building, five B Grand Street.
বাংলাদেশের অসংখ্য ব্যক্তিরা আমার কাছে আসেন এবং আমার সঙ্গে ব্যবসা করেন। কিছুদিন আগে ঢাকা থেকে এক ভদ্রলোক এসেছিলেন, ওনাকে বললাম যে আপনি আমার সঙ্গে কি একটি ভিডিও করবেন? কিন্তু ওই ভদ্রলোক বললেন না, আমি আপনার সঙ্গে ভিডিও করতে পারবো না। আমি জানতে চাইলাম কেন কেন আপনি ভিডিও করবেন না? মানে উনি হচ্ছেন বাংলাদেশের বড় মাপের ইম্পোর্টার, মানে ইন্ডিয়া থেকে প্রচুর মেশিনারি প্রোডাক্ট উনি বাংলাদেশে ইম্পোর্ট করেন। উনি বলছে আমি বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় লিখে থাকি যে ইন্ডিয়ান প্রোডাক্ট বর্জন করুন, ইন্ডিয়ান প্রোডাক্ট আপনারা কেউ কিনবেন না। সবাইকে ইনফরমেশন দিচ্ছি যে ইন্ডিয়ান প্রোডাক্ট কেউ পারচেস করবে না, ইন্ডিয়ান প্রোডাক্ট বর্জন করুন। অথচ আমি ইন্ডিয়া এসেছি ইন্ডিয়ান প্রোডাক্ট পারচেস করতে, ইন্ডিয়া থেকে বাংলাদেশে ইম্পোর্ট করার জন্য। এবার সবাই আমাকে ভিডিওতে দেখে ফেলবে এবং তারা আমার কাছে গিয়ে একটা ঝামেলার সৃষ্টি করবে যে ভাই তুই আমাদের এখানে বোঝাচ্ছিস যে ইন্ডিয়ান প্রোডাক্ট বর্জন করুন, আর তুই কলকাতা গিয়ে ভিডিও বানাচ্ছিস, তুই কলকাতা থেকে প্রোডাক্ট নিয়ে আসছিস, তুই ইন্ডিয়া থেকে প্রোডাক্ট নিয়ে আসছিস। সেই বাংলাদেশের ইম্পোর্টার বলছেন যে আমার উপর একটা প্রেশার সৃষ্টি হবে, সেই জন্য আমি আপনার সঙ্গে ভিডিও করতে পারবো না। মানে উনি হচ্ছেন বাংলাদেশের বড় মাপের ইম্পোর্টার। ঠিক সেই জন্য বলছি দর্শক বন্ধুরা, বাংলাদেশে অনেকে দেখবেন বলছে ইন্ডিয়ান প্রোডাক্ট বর্জন করুন, বর্জন করুন, তারাই দেখবেন লুকিয়ে লুকিয়ে ইন্ডিয়া এসে প্রোডাক্ট পারচেস করে নিয়ে যাচ্ছেন এবং ইন্ডিয়ান প্রোডাক্ট ইম্পোর্ট করছেন। দর্শক কি বলুন তো, ওটা আমাদের ইন্ডিয়াতেও হয়ে থাকে। আমাদের ইন্ডিয়াতে কিছু বড় লেভেলের ব্যবসায়িক তারা বলে চাইনিজ প্রোডাক্ট বর্জন করুন, চাইনিজ প্রোডাক্ট কিনবেন না, কিন্তু দেখা যাচ্ছে চায়না ছাড়া অন্ধকার হয়ে থাকবে, কারণ লাইটিং প্রোডাক্ট চায়না থেকেই আসে। সেই জন্য বলছি দর্শক বন্ধু, কিছু বড় মাপের বিজনেসম্যান তারা চাইছে যে ছোট ছোট যারা ব্যবসায়িক আছে তারা যেন কেউ ইম্পোর্ট না করে। তারা যদি ইম্পোর্ট করে তাহলে তাদের কম্পিটিশন শুরু হয়ে যাবে। সেই কম্পিটিশনের কারণে যাদের ছোট মোটো ব্যবসা আছে তাদেরকে দমিয়ে রাখছে। তারা চাইছে তারা ছোট ছোটই থেকে যাক, তারা যেন বড় না হতে পারে। কিন্তু দর্শক মনে রাখবেন, আপনার বাংলাদেশের যেসব বড় বড় ফ্যাক্টরি আছে আর কি, বিভিন্ন ফুডস এর ফ্যাক্টরি বলুন, যে কোনো ফ্যাক্টরি বলুন, খাবারের ফ্যাক্টরি বলুন, গার্মেন্টের ফ্যাক্টরি, গার্মেন্ট ফ্যাক্টরি হলে গার্মেন্টের যে কটন, সেই কটন ইন্ডিয়া থেকে যাচ্ছে। যদি খাবারের ফ্যাক্টরি হয়, মানে যেমন বেকারি ফ্যাক্টরি আছে, অনেক ধরনের ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরির প্রোডাক্ট দেখবেন আপনার ইন্ডিয়া থেকে। যেমন ধরুন কোনো বিস্কুটের ফ্যাক্টরি, তার আটা ইন্ডিয়া থেকে যাচ্ছে। সে চিল্লাচ্ছে মিডিয়ার সামনে সেই কোম্পানি যে ইন্ডিয়ান প্রোডাক্ট বর্জন করুন, কিন্তু সে যে তার যে বিস্কুট ফ্যাক্টরির আটা, সেই আটা যাচ্ছে ইন্ডিয়া থেকে। সেই জন্য বলছি দর্শক বন্ধুরা, যারা ছোট ছোট ব্যবসা তাদের বড় হতে দেয় না। কিন্তু আমি সেরকম নয় দর্শক বন্ধু, আমিও ছোট থেকে বড় হয়েছি, আমিও গরিব থেকে আজ বড় লোক হয়েছি। সেই জন্য গরিবের কি জ্বালা, ছোট ব্যবসার কি জ্বালা, সেটা আমি বুঝি। সেই জন্য আমি তাদের মধ্যে নয়, আমি সম্পূর্ণ আলাদা। আমি চাই একজন ছোট ব্যবসায়ীকে কিভাবে বড় করব, একজন ছোট দোকানদারকে কিভাবে তার দোকানটাকে ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাব, এটাই হচ্ছে আমার কাজ। সেই জন্য বলছি দর্শক বন্ধুরা, আপনারা কারো কথা শুনবেন না, আপনারা ইমিডিয়েটলি শুরু করুন এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা এবং আমাদের কোম্পানির শেয়ার হোল্ডার হন। জয় বাংলা, জয় জওয়ান, জয় কিষান। Thank you.